আজকে আমি এমন একটা মজার রেসিপি শেয়ার করব, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা আমার মেয়ের রিকোয়েস্টেই তৈরি করা। তো অনেক দিন ধরে আমাকে বলছিল যে জেলি করার জন্য, তো আমি জেলি তার জন্যই করেছিলাম। আর যখন করছিলাম তখন ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর এরকম জেলি যদি বাচ্চাদেরকে করে দেওয়া হয়, আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই খুশি হবে, কারণ সব বাচ্চারাই কিন্তু জেলি জিনিসটা খেতে ভালোবাসে। আর আমার তো খুবই ভালো লাগে, বাচ্চা বলে না বড়দেরও কিন্তু জেলি জিনিসটা ভালো লাগে। আর সেটা যদি ঘরে হয় তাহলে তো কোনো কথাই নেই। তো জেলি করার জন্য আমি এখানে 3টে কমলালেবু নিয়েছি। আর এই কমলালেবু থেকে আমি জুসটা আলাদা করে নেব। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও সেক্ষেত্রে বেশি লেবু নিতেই পারো। আমার এখানে 3টে লেবুতেই যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। তো আমি এরকমভাবে হাফ করে কেটে নিলাম লেবুগুলো। আর এই লেবুগুলো আমি এই জুসারটা দিয়ে রসটা বের করে নেব। তোমরা যেমনভাবে পারবে বের করে নেবে এই জুসটা। আর এই জুসারটা আমার মেয়ের ছোটোবেলায় আমি এই জুসার দিয়ে আমার মেয়ের মুসুম্বি লেবুর জুস বের করে নিতাম, খুব সহজভাবেই হয়। আর আমার মনে হয় সব মায়েদের ঘরে এরকম একটা জিনিস আছে। তো আমি এটা যত্ন করে রেখেছিলাম আর এখন সেটা কাজে লাগাচ্ছি। খুব ইজিভাবে রস বের করা যায়। তো এখানে দেখো লেবুগুলো কি সুন্দরভাবে আমি লেবুর যে জুসগুলো ছিল সব বের করে নিয়েছি। তো এবার আমি একটা মগে ঢেলে নিচ্ছি। এখানে আমার হাফ মগ মতন এই লেবুর জুস হয়েছে। আর এই হাফ মগেই আমার যথেষ্ট পরিমাণে কিন্তু জেলি হয়ে যাবে। এবার এটা নিচ্ছি plain china grass agar agar. এই আগার আগার কিন্তু অনলাইন থেকে সহজেই তোমরা পেয়ে যাবে। আবার অনেক সময় বড় বড় যে মলগুলো থাকে তাতেও তোমরা এই আগার আগার পেয়ে যাবে। একবার যদি এই আগার আগার তোমরা কিনে আনতে পারো, ঘরেই কিন্তু খুব সহজভাবে এরকম জেলি রেসিপি করতে পারো। আর শুধু জেলি না, এই আগার আগার দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। তো এই আগার আগার আমার পাউডার না, এরকম কাগজের মতন, সেই জন্য আমি টুকরো টুকরো করে এটাকে ছিঁড়ে অল্প জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। এই ভেজানোটা তোমরা জুস বের করার আগেও করতে পারো। তো যেই পাত্রে আমি এই অরেঞ্জ জুসটা করব, মানে জেলি করব, সেই পাত্রেই আমি ছেঁকে নিলাম। আমি একটা কড়াতে এই ডাইরেক্ট এই জুসগুলো ছেঁকে নিলাম, যাতে এর যে বীজ টিজগুলো বেরিয়ে যায়, কারণ এগুলো জেলিতে থাকলে কিন্তু একদমই চলবে না। এবার এতে দিয়ে দিচ্ছি সেই ভেজানো আগার আগার। দেখো কতটা ফুলে গেছে। এবার আমি ঢেলে দিলাম।
ঢেলে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো অল্প করে জল। জল কিন্তু এখানে বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে অল্পই দিয়েছি, কারণ লেবুটা আমার মিষ্টি ছিল, সেই জন্য চিনিটা আমার অল্পই লেগেছে। আর যদি লেবু তোমাদের টক থাকে সেক্ষেত্রে কিন্তু চিনিটা একটু বেশি লাগবে, কারণ জেলি কিন্তু টক হলে ভালো লাগে না। আর সবথেকে বেস্ট যে একটু টেস্ট করে দেখা যে মিষ্টিটা ঠিকঠাক আছে কি না, তাহলে কিন্তু মিষ্টিটা ঠিকঠাক থাকলে একদম জেলি কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমি মিশিয়ে নিয়ে সোজা গ্যাসের উপর বসিয়ে দিলাম। আর গ্যাসটাও আমি ধরিয়ে দিয়েছি। আর এই যে আগার আগারটা দিয়েছি এটাকে পুরো আমি মেল্ট হওয়া অবধি নেড়ে চেড়ে নেব। তো আমি 5 মিনিট মতন এটাকে আমি ফোটাবো, কারণ বেশি টাইম ধরে এটা নাড়ানোর কোনো দরকার নেই, এটা কিন্তু গাঢ় হবে না, এই জুসটা কিন্তু লিকুইডই থাকবে। তো ফুটে উঠেছে আর এই যে আগার আগার যেটা ছিল কাগজের মতন ওটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, কারণ বেশি এটা ফোটানোর কোনো দরকার নেই। বেশি ফোটালে কিন্তু আমাদের জেলির পরিমাণটাও কম হয়ে যাবে। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। আর যদি পাউডার ফর্মে যে আগার আগার থাকে সেরকম থাকলে কিন্তু মেশালে একটু ফোটালে কিন্তু হয়ে যাবে, কারণ সেটা তো আর মেল্ট হওয়ার কোনো ব্যাপার থাকে না। যেহেতু আমার এটা পাউডার ফর্ম না, সেই জন্য আমি একটু মানে আমার 5 মিনিট মতন টাইম লেগেছে। আর এবার দুটো কাচের বোল নিয়েছি, আমি এতেই জেলিটা জমাবো। আর সেজন্য আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি যাতে জেলিটা খুব ভালোভাবে উঠাতে পারি। এবার এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। সম পরিমাণে আমি দুটো বোলেই ঢেলে দেব। তোমরা চাইলে একটা বড় পাত্রেও ঢালতে পারো, আর যে কোনো পাত্রেই কিন্তু জেলিটা জমাতে পারো। আর যে রাবারের যে পাত্রগুলো হয়, যে রাবারের যে কিউব হয় সেগুলো থাকলে সবথেকে ভালো হয়। আর যদি না থাকে কোনো ব্যাপার না, যে কোনো পাত্রে যে কোনো কাচের বলেও কিন্তু দারুণ হচ্ছে এরকম জেলি করতে পারবে। তো দেখো দুটো বাটিতে আমি সমপরিমাণে ঢেলে নিয়েছি। ঢেলে একটা সাইডে রেখে দেবো, এমন একটা যে জায়গায় রেখে দেবো যেখানে নাড়ানো মানে নাড়াচাড়া না পড়ে। তো 1-1.5 ঘন্টা পর আমি চলে এলাম। এটা 1 ঘন্টার মধ্যেই আমার জমে গেছিলো। দেখো একদম জমে গেছে। বেশি টাইম লাগে না, যেহেতু এটা শীতকাল। আর গরম হলে আমি ফ্রিজে রাখতাম, যেহেতু এখন ঠান্ডা তো সেই জন্যে ফ্রিজে রাখার আমার দরকার হয়নি। তো দেখো কত সুন্দরভাবে সহজভাবে এটা উঠে এলো। আমি একটা পাত্রে এটা নামিয়ে নিলাম। আর একদম কি সুন্দর পুরো জেলি। তো বাইরের যে জেলিগুলো পাওয়া যায় তার থেকে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল এটা। আর উপর থেকে আমি গার্নিশ করার জন্য একটা চেরি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো আমি তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখো এরকমভাবে তোমরা এই আগার আগার যদি অর্ডার করে বাড়িতে করতে পারো, খুব ভালোভাবে কিন্তু খুব সহজভাবে করতে পারে, একদমই টাইমই লাগে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।